ভালোবাসা, এই শব্দটা শুনলেই মানুষ ভাবে আলো, আশা আর মুক্তি। কিন্তু আমি দেখেছি ভালোবাসার আসল রূপ। ভালোবাসা হলো দুর্বলতা, ভালোবাসা মানে হারিয়ে ফেলা। ভালোবাসার আরেক নাম যন্ত্রণা। আমি যাদেরই ভালোবেসেছিলাম তাদেরই হারিয়েছি। এই ভালোবাসাই আমাকে তাড়িয়েছে প্রতিশোধের দিকে। একটা নিঃস্ব হৃদয় আগুনে পরিণত হয়েছে। শোনো, ভালোবাসা যত গভীর, বেদনা ঠিক ততটাই তীক্ষ্ণ। তুমি কি জানো আমি কেন এই বিশ্বের বিরুদ্ধে দাঁড়িয়েছি? কারণ এই ভালোবাসাই আমাকে দেখিয়েছে এই পৃথিবী ঠিক কতটা নিষ্ঠুর হতে পারে। মনে রাখবে, ভালোবাসা মানে শুধু আলো নয়, ভালোবাসা এক ধরনের অভিশাপ, যেটা হৃদয় জয় করে ঠিকই, কিন্তু তারপর ধ্বংস করে দেয় ধীরে ধীরে, নীরবে।